পরিবার, পরিজন ও শিশুদের নিয়ে ঘুরতে যেতে চান, তাহলে জান্নাত পার্ক হবে সেরা চয়েস আপনাদের জন্য। অনেক বেশি বিনোদনের ব্যবস্থা রয়েছে এই পার্কে। তবে পার্কটা সিলেটের জকিগঞ্জ থানার কালীগঞ্জে অবস্থিত, যার দূরত্ব সিলেট শহর থেকে প্রায় 2 ঘন্টার। তবে হ্যাঁ, একবার ঘুরে আসতেই পারেন। নতুনভাবে যুক্ত হচ্ছে সুইমিং পুল সহ নানা ইভেন্ট। তাহলে আমার সাথে চলুন, একবার জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক ঘুরে দেখে আসি। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
জি দর্শক, আসলে জকিগঞ্জ উপজেলার 9 নং মানিকপুর ইউনিয়নের, অর্থাৎ ইছামতি পরগনার খোলাদাফনিয়া গ্রামে এই যে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক, এখানে নতুন কিছু সংযোজন এসেছে। আসলে আমি সেই বিষয়টি আপনাদেরকে পুরো জায়গা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি আসলে আপনার পরিবার বা পরিজন নিয়ে কোথাও ঘুরতে যান, তাহলে অন্য কোনো পার্কের কথা চিন্তা নাই করে আপনারা নির্দ্বিধায় জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে চলে আসতে পারেন। এখানে পরিবার পরিজন অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক সিসি ক্যামেরা অর্থাৎ সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়। এমনকি এখানে কোনো ধরনের উৎপাত বা বখাটেপনা বা ইভটিজিংয়ের কোনো সুযোগই নাই, কারণ এই পার্কটি সম্পূর্ণ একটা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। এখানে রয়েছে রেস্টুরেন্ট, রয়েছে ঝর্ণা, রয়েছে বিভিন্ন খেলাধুলার ইভেন্ট, এমনকি প্রাকৃতিক যে নির্যাস, অর্থাৎ প্রকৃতি ঘেরা, অর্থাৎ প্রকৃতির বিভিন্ন ফুল ফল, নানা রকম প্রজাতির গাছপালা, বৃক্ষরাজি দ্বারা এই পার্কটি এমনভাবে সাজানো হয়েছে, যেন দেখলে মনে হবে যে আপনি চলে গেছেন ঢাকার হাতিরঝিল নতুবা আপনি সিঙ্গাপুরের যে কোনো একটি পার্কে, এমন একটা দৃশ্য এখানে। তো আপনারা যদি কোথাও ঘুরতে যান আপনার পরিবার পরিজনকে নিয়ে, তাহলে আপনি নির্দ্বিধায় জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে চলে আসতে পারেন। আপনি এখানে
জি না, দ্বিতীয়বারের মতো এসেছি।
দ্বিতীয়বারের মতো। কেমন লেগেছে এখানে এসে, যদি এই বিষয়টা বলতেন?
হ্যাঁ, এখানকার অবস্থা অনেক উন্নত অ্যান্ড ভালোই লেগেছে।
হ্যাঁ, আপনি কি এই জকিগঞ্জ থেকে এসেছেন না অন্য কোথা থেকে এসেছেন?
জি, আমি জকিগঞ্জেরই, কিন্তু আমি সিলেটে থাকি, তো ছুটিতে এসেছি। হ্যাঁ।
আচ্ছা, জকিগঞ্জের মতো জায়গায় এরকম একটা উন্নত মানের পার্ক, আসলে এটি কি কল্পনা করতে পারেন আপনি?
না, এটা আসলে আশা করা যায় না, বাট হুট করে হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো সিলেটের আরো বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তো একটু যদি বলবেন কি না, ওই যে সিলেটের অন্যান্য পার্কের চেয়ে এটাই গুণগত মান বা ইভেন্টগুলা কেমন লেগেছে, যদি এই বিষয়ে কিছু বলতেন কি না?
আমি আসলে তেমন কোথাও যাই না, আর এইটা ভালোই লেগেছে।
মানে এখানে এসে কেমন লেগেছে? এখানকার ইভেন্টগুলা কেমন লেগেছে?
ভালোই, ব্যবস্থাপনা ভালোই।
এখানে যারা দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী রয়েছে, তারা কেমন আন্তরিক এই পার্কে আসার পরে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
হ্যাঁ, ওনাদের ব্যবহার খুবই ভালো।
আসসালামু আলাইকুম। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক খুব সুন্দর একটা জায়গা। আর এই পার্কে অনেক ভালো লাগবে, আপনার ফ্যামিলি নিয়ে আসবেন এবং আমি আসছি সিলেট থেকে আর।
আপনি কোন জায়গা থেকে আসছেন? কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আর। তো আপনারা সবাই ইনশাআল্লাহ জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে আসবেন এবং অনেক ভালো লাগবে। তো জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক হইল গিয়া কালীগঞ্জের পাশে আর, জকিগঞ্জ থানা আর। আর
আপনার কেমন লেগেছে শুধু সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে আর। তো আমার
আমি প্রথমবার আইছি, আশা করি সুন্দর লাগছে আর কি। আমরা সিলেট বাক্কা জায়গা আছে, ধরি লউক্কা
সিলেট অন্যান্য জায়গায় যাইন, এই জায়গাগুলাতে কি ওই জকিগঞ্জের এই পার্কটা কেমন লাগছে?
না, আমরা কইলাম না নি আপনারে যে সিলেট আমরা অনেক জায়গা আছে, কিন্তু জায়গা থাকি আপনার এই পার্কটা অনেক সুন্দর। আর আমি তো আইছি বিকালবেলা নানি, কিছু জিনিস আছে আমার সব থাকি ভালা লাগছে, ওই ধরি লউক্কা তারার এনভায়রনমেন্ট বা তারার পার্কর ফেসিলিটি যেটা, তো এটা আমারে অনেক মনোমুগ্ধকর লাগছে। তো আশা করি সবাই আইবা, ভালা লাগবো। তো
আমি জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে রাইড অপারেটর হিসাবে কর্মরত আছি। আমি মোহাম্মদ জাকির হোসেন। এই পার্কটি হলো আমাদের জকিগঞ্জের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পর্যটক কেন্দ্র মনে হয় আমার। আসলে এখানে হলো বিনোদনের জায়গা, এখানে ফ্যামিলি নিয়ে আসলে অনেক সময় বিনোদন করতে পারবেন, অনেক ভালো সময় পাস করা যাবে ইনশাল্লাহ।
আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
চমৎকার একটি লোকেশন, এই যে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। আপনারা যে কোনো জায়গা থেকে ঘুরতে আসতে পারবেন এখানে। চমৎকার একটি লোকেশন, এমনকি কোনো ধরনের যানজট কোলাহল মুক্ত এই জায়গাটি চমৎকার।
এখানে এসে কেমন
শিশুদের ঘড়ি, কার্জন হল, জাতীয় সংসদ ভবন সহ সিলেট চা বাগান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণা রয়েছে, চমৎকার এটি এই ঝর্ণা জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের। চমৎকার একটি লোকেশন, চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে জান্নাত। দর্শক, Sbd News থেকে আমি যুক্ত রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। এখানে রয়েছে ষাট গম্বুজ, এই যে মসজিদ, দরগা গেট, অনেক চিত্র রয়েছে, জাফলং, চমৎকার শহীদ মিনার, অনেক ধরনের এখানে যে ইভেন্টগুলি রয়েছে, ঢাকা লালবাগ কেল্লা, আলী আমজদের। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। এটা গ্রিন পার্ক নি? জান্নাত গ্রিন পার্ক। জান্নাত গ্রিন পার্কের ছবি দেখুন।
হানি সুইন, হানি সুইন।
আমি অনুপ দাস, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে রাইড অপারেটর হিসাবে আছি। আমাদের পার্কে অনেক কিছু দেখার আছে, অনেক চড়ার রাইড আছে, অনেক মজা করার, এনজয় করতে পারবেন আপনারা আসলে। আর আমাদের রাইডগুলো অনেক ভালো রাইড, আপনারা যে কোনো রাইড চড়বেন, নৌকা রাইড আছে, পাইলট শিপ, টুইস্টার, অনেকগুলো রাইড আছে। ছোটো বাচ্চাদের জন্য আছে শৈশব জোন, এরপরে হানি সুইং রাইড আছে, অনেক ভালো ভালো রাইড আছে, আপনারা এনজয় করতে পারবেন। বাম্পার কার আছে, আপনারা আসবেন আমাদের পার্কে, অনেক ভালো কিছু দেখতে পারবেন আসলে এবং আপনাদের ভালো লাগবে। আপনাদের <clears throat> এনজয় করার জন্য মনোরঞ্জন ভাবে পরিবেশ আছে, আপনারা সুন্দর পরিবেশে বসতে পারবেন। আমাদের পার্কে অনেক ভালো ডিসিপ্লিন, আপনারা বসে এই বলে।
আপা, কথা বলবেন নি ক্যামেরার সামনে? আচ্ছা, গেট কোন দিকে? ওদিকে না নি? প্রশ্ন করতাম, আর শুধু উপায় না। এটা লইছি। যে আসলে আপনাদের এখানে অনেক আপডেট, যেটা আমি দেখতে পাচ্ছি যে অনেক নতুন নতুন ইভেন্ট এসেছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে আছি আড্ডা রেস্টুরেন্টে। আমাদের মনোরম পরিবেশ হোক আপনাদের স্বস্তির নিবাস। আড্ডা রেস্টুরেন্টে থাকছে বাংলা, চাইনিজ, ইন্ডিয়ান, ইতালিয়ান। আড্ডা রেস্টুরেন্টে দক্ষ শেফ দ্বারা উন্নত মানের খাবার তৈরি করা হয়। আড্ডা রেস্টুরেন্টে চলছে আকর্ষণীয় অফার, খাবারের সাথে থাকছে প্রবেশ টিকিট ফ্রি এবং বিভিন্ন রকমের রাইড ফ্রি। আমাদের আড্ডা রেস্টুরেন্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, বিয়ে, গায়ে হলুদ, বার্থডে পার্টি আমরা করে থাকি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আরেকটি অফার থাকছে, শৈশব জোনে একটা টিকিট কিনলে প্রবেশ টিকিট ফ্রি। ধন্যবাদ।
জি, ওই যে বললেন যে অফারটা, এই যে যোগাযোগের কথা যে বললেন, যোগাযোগ করার জন্য মাধ্যমটা একটু বলেন।
যোগাযোগ অলরেডি আমাদের ফেসবুক পেজে আমাদের সবগুলা ডিটেলস দেওয়া আছে, প্লাস নাম্বার দেওয়া আছে।
জি, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে আসলে নতুন কি যুক্ত হয়েছে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে আপনাদের আনন্দ বিনোদনের জন্য অত্যাধুনিক আকর্ষণীয় মানের রাইড সংযোজন করা হয়েছে এবং আমাদের নতুন প্রজেক্টে সুইমিং পুলের কাজ চলমান রয়েছে। আমাদের খুব শীঘ্রই সুইমিং পুল উদ্বোধন হতে যাচ্ছে।